নতুন সেনাবাহিনী প্রধানের নিয়োগ পেতে চলেছেন লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার-উজ্জামান। নতুন সেনাপ্রধান কে এই ওয়াকারুজ্জামান? তো চলুন বিস্তারিত সংবাদ জেনে নিই। দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান, যে আগামী তেইশ তারিখ থেকে সেনাপ্রধানের দায়িত্ব ভারে ন্যস্ত হবেন। তার প্রজ্ঞাপন জারি হয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে। তো চলুন বিস্তারিত সংবাদ জেনে নেই। বাংলাদেশের পরবর্তী সেনাপ্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামানকে। বর্তমান সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদের স্থল অভিষিক্ত হবেন তিনি। আগামী তেইশে জুন থেকে নতুন সেনাপ্রধানের নিয়োগ কার্যকর হবে। মঙ্গলবার এগারো জুন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান উনিশশো পঁচাশি সালের বিশে ডিসেম্বর তেরোতম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। তিনি Mirpur Defence Service Command and Staff College এবং যুক্তরাজ্যের জয়েন্ট সার্ভিসের কমান্ড অ্যান্ড স্টাফ কলেজ থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। এছাড়া তিনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স অব ডিফেন্স স্টাডি এবং যুক্তরাজ্যের King's College University of London থেকে Masters of Arts in Defence Study degree অর্জন করেছেন। তার সুদীর্ঘ উনচল্লিশ বছরের বর্ণাঢ্য সামরিক জীবন কমান্ড, স্টাফ, প্রশিক্ষকের অভিজ্ঞতায় পরিপূর্ণ। তিনি দুই হাজার নয় সালের বারোই ফেব্রুয়ারি থেকে দুই হাজার দশ সালের আটই জুন পর্যন্ত সতেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক ও অধিনায়কের দায়িত্ব পালন করেন। এই সময় তিনি তৎকালীন বিডিআর বিদ্রোহ দমনে নিষ্ঠা ও বিচক্ষণতার সাথে দায়িত্ব পালন করে ভূয়সী প্রশংসা অর্জন পান। পরবর্তীকালে লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান দুই হাজার এগারো সালের সাতাইশে জুলাই থেকে দুই হাজার তেরো সালের এগারোই নভেম্বর পর্যন্ত দুই বছরের বেশি সময় ফোর্টি সিক্স স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি জিওসি হিসেবে দুই হাজার চোদ্দো সালের দুই এপ্রিল থেকে দুই হাজার সতেরো সালের তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত তিন বছর নবম পদাতিক ডিভিশনের কমান্ড করেন। Area commander Savar area, general officer commanding G O C নবম পদাতিক ডিভিশনের হিসেবে তিনি টানা তিন বছর অত্যন্ত সফলভাবে বিজয় দিবস প্যারেড দুই হাজার চোদ্দো, পনেরো, ষোলো এর প্যারেড কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন। এই বিরল কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তিনি সেনা গৌরব পদক এসজিপি এ ভূষিত হন। স্টাফ হিসেবে লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান পার্বত্য চট্টগ্রামে নিয়োজিত একটি brigade, School of Infantry and Tactics S I N T এবং সেনা সদর বিভিন্ন পদবি ও নিয়োগের দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি প্রশিক্ষক হিসেবে J C O N C O Academy, J N A, School of Infantry and Tactics of Bangladesh Institute of Peace Support and Training BIPSOT অত্যন্ত সুনামের সঙ্গে সব পদবীর দেশি বিদেশি সেনা সদস্যদের প্রশিক্ষণ প্রদান করেন। সেনা সদর সামরিক সচিবের শাখায় তিনি সহকারী সামরিক সচিব, উপসামরিক সচিব এবং সামরিক সচিব এম এস হিসেবে বিভিন্ন মেয়াদে দীর্ঘদিন কর্তব্য পালন ছিলেন। সেনা সদর জিএস শাখা Chief of General Staff C G S হিসেবে দায়িত্বভার গ্রহণের আগে তিনি প্রধানমন্ত্রী principal staff officer P S O A F D হিসেবে প্রধানমন্ত্রী কার্যালয় সশস্ত্র বাহিনী বিভাগে কর্মরত ছিলেন। লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান জাতিসংঘের ব্যানারে মিলিটারি অবজারভার হিসেবে অ্যাঙ্গোলাতে এবং সিনিয়র অপারেশন অফিসার হিসেবে লাইবেরিয়াতে দায়িত্ব পালন করেন। সেনাবাহিনীতে কৃতিত্বপূর্ণ অবদানের জন্য তিনি অসামান্য সেবা পদক ওএসপি এ ভূষিত হন। লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনাবাহিনীর প্রতিনিধি হিসেবে দেশে ও বিদেশে উল্লেখযোগ্য সংখ্যক সেমিনার ও সিম্পোজিয়াম ও কনফারেন্সে অংশগ্রহণ করেছেন এবং বাংলাদেশের সেনাবাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। ব্যক্তিগত জীবনে ওয়াকারুজ্জামানের সহধর্মিণী সাহারানাজ কমলিকা জামান। এই দম্পতির ঘরে দুই কন্যা সন্তান সামিহা রাইসা জামান এবং সায়রা ইবনাত জামান রয়েছে। ওয়াকারুজ্জামান একজন সজ্জন ক্রীড়া প্রমোদী ও প্রাণবন্ত অফিসার হিসেবে সর্বমহলে সুপরিচিত। এই ছিল একটি সর্বশেষ খবর। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।